সালামু আলাইকুম অ্যান্ড গুড ইভিনিং এভরিওয়ান আজ আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন রাজ্যের সুপ্রিমো তথা আমাদের অভিভাবিকা শ্রীমতী মমতা ব্যানার্জি মহাশয়া তাকে আমরা পীর সাহেব এবং পীর পক্ষ থেকে আন্তরিক স্বাগত জানাই অভিনন্দন জানাই আজ ফির আবু বাকার সিদ্দিকী রহমাতুল্লাহ আলাইয়ে যার এই পবিত্র ভূমি যিনি যুগতাতা সমাজ সংস্কারক জাতি ধর্ম বর্ণ শ্রেণী গোষ্ঠী সম্প্রদায় নির্বিশেষে তার যে বিশাল কর্মকাণ্ড ইতিহাস তার সাক্ষ্য দেয় তারই এই পবিত্র ভূমি ফুরফুরা শরীফে বারবার আমাদের মধ্যে এসেছেন বিভিন্ন কার্যকলাপের শুভ সূচনা করতে যেগুলো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর দ্বারা ইতিপূর্বে সংগঠিত হয়েছে তার মধ্যে আজও আমরা সুখবর আমি আগের দিনই প্রেস করে বলেছিলাম যে আমাদের এখানে যে সমস্ত জিনিসগুলো চালু হয়ে গেছে মানে শেষের পথে একেবারে আলিয়া ইউনিভার্সিটি ক্যাম্পাস বলেন এই গেস্ট হাউস যেখানে আমরা বসেছি বা একশো বেডের হসপিটাল বলেন বা আরও অনেক কিছু বা এর পরেও আমাদের যে সমস্ত কর্মকাণ্ডগুলো থাকবে কাজ থাকবে দাবি থাকবে একটা গভর্নমেন্টের কাছে আমাদের যেটা থাকা উচিত সেগুলো ফুলফিল হবে এগুলো আপাতত হয়ে গেছে তার তার মুখ থেকেই শুনলাম তার সূচনা তিনি করলেন এবার টেকনিক্যালি সেগুলো কিভাবে চলবে তার টিম নির্ধারণ করার দায়িত্ব টেকনিক্যাল টিম নিশ্চয় নেবে আরও বিশেষ করে আমরা বিস্তারিত আলোচনা করবো না যেহেতু ইফতারের জন্যে দিদি আমাদেরকে আমন্ত্রণ জানিয়েছেন আমরা সকলে এসেছি সমস্ত পীরজাদারা আমরা উপস্থিত হয়েছি বয়োজ্যেষ্ঠ পীর সাহেব তারাও আশীর্বাদ করছেন অনেকে আসতে পারেননি তারাও তার জন্য আশীর্বাদ করেন সব সময় আমরাও তার দীর্ঘায়ু কামনা করি তিনি সবসময় সুস্থ থাকেন এই কামনায় সবসময় আল্লাহর কাছে আমরা করি আমাদের আজ বিশেষত তিনি এখানে এসেছেন আমাদের মধ্যে আমরা পরবর্তীতে তার সঙ্গে আমাদের কথাবার্তাগুলো কোনো মাধ্যম দিয়ে নয় তার ঠিক করে দেওয়া মানুষের দ্বারা আমরা তার কাছে পৌঁছাতে পারি এই প্রত্যাশা রাখি আমরা সকলে পীর সাহেব পিরজাদাদের পক্ষ থেকে কারণ আমরা ফুরফুরা শরীফ এমন এক তীর্থভূমি যার পাশেই আট কিলোমিটার দূরে আমাদের শারদা মায়ের আঁতুরঘর এখান থেকে বারো কিলোমিটার দূরে মা রাজবল্লভী মায়ের মন্দির এখান থেকে সতেরো কিলোমিটার দূরে বাবা তারকনাথের মন্দির এখান থেকে কিছু দূরে গেলে ব্যান্ডেল চার্চ আমরা দেখতে পাই এক কথাই বলি আমরা সারা বাংলা সারা ভারতবর্ষে আমরা বাস করি কোথায় যেন নিজেদের আইডেন্টি বাঙালি বলে বলতে আমাদের বেশি ভালো লাগে কারণ এই যে ডাইভার্সিটি অফ বেঙ্গল যেটা আমাদের বৈচিত্র্যের যে বাংলা যার ভাববর্তি এবং সব কিছু মানে ঠিক রাখার জন্য যাকে সেও গ্রেড দিই তিনি হচ্ছেন নানাদার দেন আবার চিফ মিনিস্টার শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়া অতএব আর আমি বিস্তারিত বলবো না আমাদের মধ্যে আমাদের সিনিয়র মোস্ট চাচাজিরা এসে পৌঁছেছেন পীর সাহেবরা আমাদের মধ্যে এসেছেন জানাব হজরত পীর হাসান সিদ্দিকী সাহেব এসেছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন হজরত পীর ইজরিজ সিদ্দিকী সাহেব তাদেরকেও আমাদের এই মঞ্চে আহলান সাহলান জানাই আহলান সাহেহান মারহাবা আর তার যে কর্মযজ্ঞ আমি বিবরণ করছিলাম একদিনে সবকিছু শেষ হয়ে যাবে না একদিনে সবকিছু শেষ হবে না ধীরে ধীরে অনেকটা না হলেও অনেকটার প্রাপ্তি আমরা যেমন স্বীকার করেছি সারা বাংলার উন্নয়নের সাথে সাথে আমরা স্বার্থপরের মতো কখনোই বলি না ফুরফুরার উন্নয়ন বা আমাদের উন্নয়ন আমরা নয় সারা বাংলায় যে উন্নয়ন হচ্ছে তার ধারা অব্যাহত থাক আজ আমাদের বলতে ভালো লাগে অকাফ অ্যামেন্ডমেন্ট বিল নিয়ে যে অপোজ করেছেন যিনি তিনি আমাদের সামনে বসে আছেন ট্রিপল তালাক নিয়ে অপোজ করেছেন যিনি তিনি আমাদের সামনে বসে আছেন পিছিয়ে পড়া মানুষদের জন্য এই জাতপাত উঁচু নিচু এই যে বিভিন্ন ক্ষেত্রে যে ক্লাস যে একটা নির্ধারণ করে যে বিভিন্ন ক্ষেত্রে বৈষম্যের লড়াই চলে সেই বৈষম্যকে ঘুচিয়ে দিয়েছেন তিনি আমাদের মধ্যে বসে আছেন আমাদের ভালো লাগছে তাকে আমাদের মধ্যে পেয়ে আগামীতে একটা স্বপ্ন দেখতে চাই বাংলা তথা বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ শুধুমাত্র মাত্র মুসলিম আমি বলবো না যারাই সংখ্যালঘু আছে বা অন্যান্য যারাই আছেন পিছিয়ে পড়া মানুষেরা তাদের জন্য তার যে প্রয়াস তাদের জন্য যে ভাবনা সেটা যতদূর ফুলফিল হচ্ছে বিগত দিন থেকে আমরা এতদিন পর্যন্ত আমরা যে যে জিনিসগুলো সাফার করেছি আস্তে আস্তে আশার আলো দেখছি যত সময় গড়াচ্ছে আশার আলো দেখছি কেউ না কেউ বাড়ির মধ্যে কিছু না কিছু পাচ্ছে কেউ না কেউ কোনো দিক দিয়ে একটা জায়গা আমরা বারবার বলে থাকি যে কর্মসংস্থানের ক্ষেত্রে হয়তো আমরা পিছিয়ে আছি তারও রেট অফ পার্সেন্টেজ জিরো পয়েন্ট থেকে আজ অনেকটা উপর দিকে উঠেছে যেটা আমাদের ভালো লাগার বিষয় এবং সচার কমিটির লাস্ট রিপোর্টের থেকে এখন যে আমাদের রিপোর্ট সেটা অনেক অনেকটা উন্নত হয়েছে উপরের দিকে ঊর্ধ্বগামী এ রেশিও গভর্নমেন্টের মানুষেরা আরো ভালো বলতে পারবে যেটা আমরা জিরো পয়েন্ট টু পার্সেন্ট পরে টু পার্সেন্ট আদার্সদের মধ্যে থাকা সেখান থেকে আমরা উঠে এসেছি বাকি রইল আজ পবিত্র ফুরফুরা শরীফ যার পরিচয়ে পরিচিত সারা বাংলায় জামান যুগ সংস্কারক হজরত পীর আবু আবুবাক সিদ্দিকী রহমাতুল্লা আজকে তার অফার দিবস সতেরোই মার্চ উনিশশো সালে তিনি আমাদের ছেড়ে পৃথিবী ছেড়ে তিনি আহ করেছিলেন দুনিয়া ছেড়ে গেছেন আমরা চাইবো ম্যাডামের কাছে দাবি দাবির অনেক সময় থাকবে আমরা একটা অনুরোধ রাখতে পারি যে আজকের দিনটা যদি আর পাঁচটা যেমন বাংলার ইতিহাসে ভারতের ইতিহাসে সুধীর মিত্র ইতিহাস দ্য মুসলিম ডাইজেস থেকে বিমল শাসমল থেকে সমস্ত ইতিহাসের পাতায় যে বাকারের কথা পাওয়া যায় তো সবার জন্য তার জন্মদিবস বৃত্ত দিবসে আমরা বিশেষ একটা ছুটি পেয়ে থাকি তো এক্ষেত্রে আমাদের সকলের পক্ষ থেকে একটা আর্জি থাকবে যদি এই দিনটাকে কোনো রকম ছুটির দিন হিসাবে বিবেচিত করা যায় সেটা লক্ষ্য দেওয়ার দায়িত্ব তার। এখন চাচারা এসছেন আমাদের মুরব্বী পীর সাহেব আমরা তার মুখেও কিছু শুনবো ম্যাডাম এসছেন তাকে আবার ধন্যবাদ সমস্ত সিংয়েজ গেস্ট অ্যান্ড আধিকারিক সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা বিশেষ করে আব্দুল করি বাংলার মাটি সম্প্রীতির মাটি সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি আমি এই রমজান মাসে যেমন দোল হোলির মোবারক জানিয়েছি আমি তেমনি রমজান মাসে সকলের রোজা আল্লাহ তালা কবুল করুক আমি সকলের হয়ে দোয়া প্রার্থনা করব সবাই শান্তিতে থাকুন সম্প্রীতি শান্তি ঐক্য এটাই আমাদের বার্তা সবাইকে ভালো রাখা রাসুল করিম আজকে আমাদের কাছে আমাদের বাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয় তিনি সকল পীর সাহেব এবং পীরজাদাদেরকে আমন্ত্রণ করেছেন তানার দাওয়াতে আমরা আজকে এখানে এসেছি আমাকে খুব ভালো লাগছে তানার এই উদ্যোগকে এবং তিনি আমাদের ফুরফুরা শরীফের উন্নয়ন নিয়ে সব সময় ভাবেন তারা ভাবনা আছে এবং বাংলার তিনি কান্ডারি বাংলার উন্নয়ন করছেন আমরা সব সময় তাঁর সঙ্গে আছি এবং বিশেষ করে এই যে আমাদের সম্প্রীতি সেই সম্প্রীতির ওপরে তার একটা ভূমিকা আছে আজকে এটা আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা নজির ইসলামের বাংলা এটা মোজাদ্দায় জামান আবু আবুবাকা সিদ্দিকি রহমতুল্লা আলাইহের বাংলা এটা ফাতেহালী ওয়াইসি রহমতুল্লাহের বাংলা এখানে আমরা হিন্দু মুসলমান সকলে ভাতৃত্বের সঙ্গে একতার সঙ্গে বসবাস করি কিছু অশুভ আকাঙ্ক্ষী মানুষ আজকে সেই ভালোবাসার মধ্যে ফাটল ধরাবার চেষ্টা করছে আজকে সেদিকে আমাদেরকে লক্ষ্য রাখতে হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহাশয় আমাদের বাংলায় সেই জিনিসটা তিনি মারাত্মকভাবে তিনি খেয়াল রাখেন এখানে আমরা সকাল হলে হিন্দু মুসলমান খ্রিস্টান সকলে একসঙ্গে বসে আমরা চা পান করি অতএব এই বাংলায় আমাদের কোনো রকম সাম্প্রদায়িক শক্তি যেন কোনো রকম কাজ না করে সেই দিকে ধারাবাহিকতাভাবে যে আমাদের মুখ্যমন্ত্রী মহাশয় লক্ষ্য রেখে যাচ্ছেন তারাকে আমরা অভিনন্দন জানাই মোবারকবাদ জানাই সকলকে পীর জাদাদেরকে আমাদের ম্যাডাম আছে আমাদের সকলকে শুভেচ্ছা জানাই আমি বক্তব্য শেষ করছি এখন বক্তব্য রাখবেন পিরজাদা সাথে ফুরফুরা দরবার শরীফ পীর পরিবারের তরফ থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী আজকে ফুরফুরা দরবার শরীফে আমাদের পুরোপীর পরিবারকে সাথে করে নিয়ে ইফতারের মাহফিল করার জন্য আজকে আমন্ত্রণ জানিয়েছেন তিনি আমাদের কাছে এসেছেন একসাথে দীর্ঘদিন পর ইফতার করার জন্য এবং আমাদের দুঃখ আমাদের কথা আমাদের সাথে কথাবার্তা বলার জন্য তবে আমরা পীর পরিবারের তরফ থেকে তেনার জন্য দোয়া চাই পাক যেন তেনার কিসমতকে বাড়িয়ে দেন যেভাবে তিনি অসহায়ীদের পাশে দাঁড়াচ্ছেন দেশ দশের সেবা করছেন আল্লাহ তেনাকে দেশ দশের সেবা করার আরও তৌফিক দান করেন বিশেষ করে এখানে কথা বলার আমার তেমন কিছু নাই তবে আমি আমার দিদির কাছে এটুকু আমি অনুরোধ করব যে ফুরফুরা দরবার শরীফের পীর পরিবারের তরফ থেকে আপনি যথেষ্ট বাংলার জনগণের পাশে আপনি দাঁড়াচ্ছেন জনগণের সেবা করছেন এবং তার সাথে সাথে ভারতবর্ষের দ্বিতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফে আপনি কোটি কোটি টাকা বরাদ্দ করছেন আপনার অন্যদানে আমাদের এখানে হসপিটাল একশো বেডের তৈরি হয়েছে এবং আলিয়া ক্যাম্পাস তৈরি হয়েছে এই যে মেহমান খানায় আমরা আজকে হাজির হয়েছে মেহমান খানা তৈরি হয়েছে এবং ফুরফুরা সিনিয়র মাদ্রাসা একটা পাঁচতলা একটা ক্যাম্পাস তৈরি হয়েছে কিন্তু সেগুলো এখনো উদ্বোধন হয়নি তবে আমি আশা রাখবো খুব তাড়াতাড়ি দিদি এগুলো উদ্বোধন করবেন এবং তার সাথে সাথে আমি আরো আশা রাখবো যে দাদা পীর একটা ইউনিভার্সিটি যেন খুব দ্রুত ব্যবস্থা করা যায় সেদিকে আপনি খেয়াল রাখবেন শুনলাম অনেক কিছুই পড়ে হয়ে গেছে কিন্তু উদ্বোধন করা হয়নি আমি ডিএম বলবো যে প্রত্যেকটা উদ্বোধন আমি আজকের দিনে আজকে আউবক সাহেবের মৃত্যু দিবস এবং ফুরফুরা শরীফের আজকে একটা স্মরণীয় দিন আমি আজকের দিনে সাক্ষী রেখে এই সবগুলোকে আজকে উদ্বোধন করে দিলাম আর বাকবাকি হসপিটালটা পুরো হয়ে গেলে তখন আমি বলবো আর এখানে আমি একটা পলিটেকনিক কলেজ করার কথা আমায় বলেছিল যাতে ছেলে মেয়েরা স্কিল ট্রেনিং নিতে পারে সেটা আমি প্রসেস করব। সেটা দাদার নামে করে দেবো হ্যাঁ আউ সিদ্দিকির নামে আর একটা বাস স্ট্যান্ডের কথা বলেছে তুমি এই দুটো আমাকে দিয়ে পাঠিয়েও অনুপের সাথে কথা বলে নাও না জাঙ্গিপাড়া না তুমি জাঙ্গিপাড়া যা হচ্ছে হচ্ছে হতে দাও একটা বাস স্ট্যান্ড আর একটা হ্যাঁ ওদের লক্ষ লক্ষ লোক তো বিভিন্ন জায়গা থেকে আসে সতীর্থরা একটা বাস স্ট্যান্ড আর একটা পলিটেকনিক করে হ্যাঁ ছোট্ট সকলকে জানে সালাম ও আন্তরিক শুভেচ্ছা আমার এখানে হাজির হয়েছি আমাদের মানে মুখ্যমন্ত্রী সাহেবের ডাকে আমরা সাড়া দিয়েছি আশা করব তিনিও আমাদের কথা শুনবেন তা এক নম্বর কথা হল আমরা যারা জাবান জবান আবু বাকা সিদ্দিকে রহমতুল্লাহ তার আউল্লাহ যারা আছি আমরা বত্রিশ ভাই তিনি ছিলেন একা পাঁচ হুজুর বড় হুজুর ছোট হুজুর পাঁচ হুজুর দেখা যাচ্ছে ছেলে পীর সাহেব যখন কোনো কাজ দরবারে হবে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী সাহেব তাকে আমরা জানাই এই বত্রিশ ভাইয়ের উপরে দায়িত্বজন দেওয়া হয় বত্রিশ ভাই মিলে যে ডিসিশন নেবেন যে চিন্তা ভাবনা নেবেন এবার আমাদের মুখ্যমন্ত্রী সাহেব তিনি অন্য লোককে দিয়ে অনেক কাজ করাবেন কিন্তু বত্রিশটা ভাইকে বসায় একমত হয়ে আমাদের কাজটা করা দরকার দু নম্বর কথা হলো আমি আগে একটা মানে বক্তব্যে বলেছিলাম মুজাদুজ্জামান একটা বড় মাপের বড় মাপের মানুষ ছিলেন বড় মাপের মানুষ ছিলেন বড় মাপের মানুষ ছিলেন যখন উনি একটা কিছু বড় একটা কিছু হওয়া দরকার তা আমি শুনলাম আমার মাননীয় মুখ্যমন্ত্রীর সামনে কথা দিয়েছেন যে একটা মানে ইউনিভার্সিটি হোক বা কলেজ হোক একটা করে দেবেন আবু বাকারিয়া পীর আবু বাকারিয়া ইউনিভার্সিটি বা পীর আবু বাকারিয়া কলেজ এটা একটা আমরা মনে করি অবশ্যই হওয়া দরকার যেহেতু উনি বড় মাপের মানুষ ছিলেন একটা কিছু একটা বড় কিছু একটা করে দেখানো দরকার মাননীয় মুখ্যমন্ত্রী আমার বলার উদ্দেশ্য একটা বড় কিছু করে দেখানোর দরকার ঠিক আছে বক্তব্য রাখলাম শেষ করলাম পলিটেকনিক কলেজটা যখন তৈরি হবে আমি চাই এখান থেকে সব স্কিল ট্রেনিং ছেলেমেয়েরা তাতে কি হবে তারা ভবিষ্যতে চাকরি বাকরি পাবে সেই জন্যই পলিটেকনিক কলেজটা যখন হবে তখন আবু বকর সাহেবের নামেই হবে আর হসপিটালটাও যখন এখানে হবে তখনও ওনার নামেই হবে যে হান্ড্রেড বেডের যে হসপিটালটা তৈরি হচ্ছে যার হ্যাঁ প্রায় অনেকটা কাজ হয়ে গেছে কিন্তু হ্যাঁ শেষের দিকে কিন্তু যেহেতু আপনারা জানেন ওবিসি রিজার্ভেশন বিলটা আটকে আছে কোটে এবং আমরা চেষ্টা করছি খুব এবং আমাদের রিক্রুটমেন্ট এখন অনেক বন্ধ আছে সেই জন্য এবং আমার প্রায় তৈরি করা লিস্ট থাকা সত্ত্বেও ডাক্তার নার্সদেরও আমরা অ্যাপয়েন্টমেন্ট করতে পাচ্ছি না ফলে এটা আমাদের ফেস করতে হচ্ছে এবং সেই জন্য যখন এগুলো হয়ে যাবে তখন উপযুক্ত ডাক্তার নার্স সমেত একটা হসপিটাল তো এমনি চলে না সেখানে ইনফ্রাস্ট্রাকচার তৈরি করতে হয় ডাক্তার পাঠাতে হয় নার্স দিতে হয় সব কিছুই দিতে হয় সেই জন্যেই ওগুলো যখন হয়ে যাবে তখন এটা চালু হয়ে যাবে ঠিক আছে এবং হসপিটাল এবং পলিটেকনিক কলেজ যখন হবে হসপিটাল তো প্রায় হবার মুখে সুতরাং ওটাও নামকরণ হবে আমি ডিএমকে বলে গেলাম মুখটাকে যে ও বকর সাহেবের নামেই করে দেওয়ার জন্য